আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আর আজকে একটা ইন্টারেস্টিং ঘটনা নিয়ে কথা বলবো। একটা খুব রিসেন্টলি আমাদের সাথে, আমাদের এখানে আব্দুর রব ভাই আছে, তারপরে আছে আমাদের বিলায়েত ভাই, তারা দুজনেই সাক্ষী। আর ঘটনাটা ঘটছে আব্দুর রব ভাইয়ের সাথে, তার সাথে একটা বাজে ঘটনা ঘটছে এবং তারপরে যে এক্সপিরিয়েন্সটা সেটা আমরা তার মুখেই শুনবো। আর যেহেতু বেলায়েত ভাইও আমাদের সাথেই ছিল ওই সময়টাতে, আর আমরা যে দৌড়াদৌড়ি করছিলাম, বিভিন্ন জায়গায় গেছিলাম, পুরো বিষয়টা সে অবলোকন করছে, তার মুখেও শুনবো।
মানিব্যাগের মূল বিষয়টা ছিল, আমরা নতুন এখানে আসার পরে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট কোম্পানি থেকে ওপেন করা হয়েছে। অ্যাকাউন্ট করার পরে আমাদের নিয়ম হয়েছে অ্যাকাউন্টের সাথে যে প্রথম পিন কোডটা দেয় ওটা আমরা এটিএম বুথে যেয়ে আবার চেঞ্জ করে নিই। এটিএম বুথে মানিব্যাগ বের করে পিন কোড চেঞ্জ করবো, এটিএম বুথে আমার ব্যাংক কার্ড ঢুকানোর পরে কিছুক্ষণ পরে কাজটা শেষ করে বেরিয়ে দেখি আমার মানিব্যাগ পকেট থেকে পড়ে গেছে। তো মানিব্যাগ পড়ে গেছে, আমরা একটু 2 মিনিট একটু হাইটটা সামনে গেছিলাম, এর ভিতরেই আমার মনে হয়েছে যে আমার মানিব্যাগ সাথে নাই, পড়ে গেছে। তখন প্রচন্ড শীত ছিল আর কি, তুষারপাত ছিল ওই সময়। তো ঠান্ডার ভিতরে আমরা দৌড়াদৌড়ি করতেছিলাম। তো এর ভিতরে যখন আমি বুঝতে পারলাম যে আমার মানিব্যাগ নাই, আমাদের সাথে যারা আমরা এই তিনজনই ছিলাম, পরে পিছনে এসে দেখি যে মানিব্যাগ খুঁজতে গেলাম যে ওখানে আছে কিনা এটিএম বুথের কাছে। এটিএম বুথের কাছে যাই দেখি যে আসলে মানিব্যাগটা ওখানে নাই। তার আগে পাশেই একটা পুলিশ দাঁড়িয়ে রয়েছে। তো ওনাকে জিজ্ঞাসা করলাম যে, আমাদের ভাই সাজাদ ভাই জিজ্ঞাসা করলো রোমানিয়ান ল্যাঙ্গুয়েজে যে আমাদের একটা মানিব্যাগ হারানো গেছে, এখানে কেউ কি পাইছে কিনা জানে কিনা, আমরা তখন খুঁজে পাইতেছি না। পরে উনি বললো যে হ্যাঁ, দুইটা ছেলে একটা মানিব্যাগ নিয়ে আসছিল, তো আমি আমার এখানে ডিউটি না, আমি অন্য যে ডিউটিতে রওনা হয়েছি, এই জন্য ওদেরকে বলছি নিকটস্থ থানায় জমা দিতে, তোমরা ওই থানায় যা যোগাযোগ করে দেখতে পারো। পরে আমরা আবার তাৎক্ষণিক দৌড়ে সবাই তিনজনই খুব দ্রুত হাইটটা থানায় গেছি। একটু পরেই থানা, তো প্রায় 500 মিটার এরকম হবে দূরে, 1 কিলোমিটারের মতো।
অলমোস্ট 1 কিলোমিটার। হ্যাঁ,
তো পরে থানায় যায় পুলিশকে জিজ্ঞাসা বললাম আমরা যেরকম একটা মানি ব্যাগ হারানো গেছে, তো আমরা কিন্তু খুঁজে পাইতেছি না, দুইটা ছেলে পাইছে, তারা কেনে জমা দিছে কিনা। বললো যে কে বলছে পাইছে? তখন বললাম যে একটা পুলিশ লোক আসছিল পাশে, উনি বললো যে সে দেখছে দুইটা লোক পাই না, তার কাছে দিছিল, সে আবার রাখে না, রিসিভ করে না, বলছে থানায় জমা দিতে। তা ওই থানা থেকে যে পুলিশ অফিসার বললো যে না, এখনো আমার এখানে আসে নাই, যদি আসে তাহলে আমি তোমাদেরকে নক করব। এখন আমরা আশ্চর্য হয়ে গেলাম, ওনারা বললাম যে তোমরা নক করবা কিভাবে, আমাদের নাম্বার রাখো। কয় না, নাম্বার রাখা লাগবে না। তো পরে তাহলে আমরা কিভাবে জানতে পারবো? কয় তার একদিন তোমরা আইসা খবর নিয়ে সামনে থানার সামনে একটা আবার হেল্প ডেস্ক আছে, হেল্প ডেস্ক আছে, এটা আমাদের দেশে যেটা বলা হয় যে বলে যে ফ্রন্ট ডেস্ক, ফ্রন্ট ডেস্কের মতো একটা এই বাসাই আছে সামনে, তোমরা ওখানে এসে যোগাযোগ করো।
কানেকশন বুথ আছে,
তা আমরা উনি নাম্বার রাখে না, আর ওনার নাম্বার আমাদেরকে দেয় না, বলছে যে না এটা আমাদের সিস্টেমে নাই, আমাদের নাম্বার দেওয়া লাগবে না। পরে আমরা চলে আসছি। তো আমাদের কোম্পানির ম্যাডামের সাথে আমার ভাই যোগাযোগ করে, সাজ্জাদ সাহেব, যে এরকম একটা মানিব্যাগ হারানো গেছে, এটা কিভাবে উদ্ধার করা যায়। আমরা থানায় গেছিলাম, এই ঘটনা মনে বলছে সব বিস্তারিত। পরে ম্যাডাম থানা থেকে যোগাযোগ করে জানতে পারলো যে আসলে 2 দিনের মাথায় মানিব্যাগটা পাওয়া গেছে। আমাদের ইনফরমেশন পাইছি যে মানিব্যাগ ওই থানায় এসে জমা হয়েছে। আর জমা হওয়ার পরে আমারে জানাইলো ভাই যে আপনার মানিব্যাগ পাওয়া গেছে, আজকে বিকালে যা নিয়ে আসবো। তারপরে আমার 4টার সময় বলছে যে ঠিক আছে তুমি 4টার সময় আমার ডিউটি শেষ হওয়ার পর আমি গেছি মানিব্যাগ আনতে। ওই থানায় যাওয়ার পরে দেখি যে ওই ফ্রন্ট ডেস্কের ওখানে বিশাল লম্বা লাইন। ওই এই দেশে রোমানিয়ান যারা আছে তারা বিভিন্ন সার্ভিস নিতে আসে, সার্ভিসের জন্য আসছে। আমি লাইন লম্বা দেখে আমি তো বলে আগে মানিব্যাগ আছে কিনা আমি তো কনফার্ম না, আমি আগে থানার ভিতরে চলে গেছি। যে আরেক ভদ্রলোক অফিসার আছিল, ওনারে জিজ্ঞাসা করলাম, তো উনি অবশ্য ইংলিশ জানে না, তো উনি রোমানিয়ান ল্যাঙ্গুয়েজটাই ভালো জানে। পরে আমি যেভাবে হোক ইশারা টিশারা মিলে বোঝানোর পরে উনি বললো যে তুই কি শিওর যে মানিব্যাগ এই থানায় আসছে? হ্যাঁ, আমি বললাম যে হ্যাঁ, আমার এখান থেকে নক করা হয়েছে যে মানিব্যাগ পাওয়া গেছে। পরে উনি পাশের আর এক অফিসার আছে ওনার, ওই অফিসারের সাথে আলাপ করলো। আলাপ করার পরে ওই দুজনে মিলে সিদ্ধান্ত নিল যে ঠিক আছে আগে যা চেক করে দেখবো ফ্রন্ট ডেস্কে আসছে কিনা। পরে উনি আমার সাথে করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ফ্রন্ট ডেস্কের ওখানে ওই লাইন ভেদ করে উনি ভিতরে ঢুকে গেছে। যায় তারপরে মানিব্যাগটা খুঁজে ওই যে ভিতরে যে দায়িত্বে আছে এক মহিলা অফিসার, ওনারা বললো যে এরকম একটা মানিব্যাগ হারানো গেছে, তোমরা পাইছো কিনা এখানে খোঁজ করে দেখো। পরে ওইখানে লস্টের যে সমস্ত মালামাল আছে ওগুলো সব চেক টেক করে প্রায় 2-3-4 মিনিট চলে গেল। লাইনে লোক দাঁড়াই রয়েছে, কিন্তু সার্ভিস অফ রেখে আমার এই মানিব্যাগ খুঁজতেছে এরা। তো খোঁজ করে 3-4 মিনিট পরেই অফিসার ওনার ডিউটিতে চলে গেছে যে আমার নিয়ে আসছিল। আর ভিতরে যে দায়িত্বে আছে মহিলা এই ফ্রন্ট ডেস্কের, উনি আবার 2-3 মিনিট পরে আমার একটা মানি ব্যাগ এনে সামনে দিল, এটা কি তোমার? আমি বললাম যে হ্যাঁ এটাই আমার। অবশ্য আমার মানি ব্যাগে টাকা পয়সা যা ছিল, ব্যাংক কার্ড, বাস কার্ড, সব এভরিথিং যা ছিল ঠিক ওইভাবেই আছে। এবং আমার এটা আমি কি কি আছিল আমি তাদেরকে আগে জানাইছি যে আমার এটা এটা ছিল মানি ব্যাগে। তো দেখলাম যে আমার 50 পয়সার কয়েন, তারপরে 20 পয়সা 10 পয়সার কয়েন, এভরিথিং তারা গুছিয়ে সুন্দর করে মানি ব্যাগের ভিতরেই আছে সব, একটা কিছু নষ্ট হয় না। পরে আমারে দিয়ে দিল। আমি আর একটা পেপার দিছে, ওই পেপারটা স্বাক্ষর করে আনতে হয়। আর আমার পাসপোর্ট চেক করছে, পাসপোর্টটা নিয়ে পাসপোর্টে হয়তো কপি টফি রাখছে, রেখে তারপরে মানি ব্যাগ আমারে দিয়ে দিছে, আমি নিয়ে চলে আসলাম। এই সে আমার মানি ব্যাগের মূলত পাওয়ার ঘটনা।
স্টোরি। আর বেলায়েত ভাই, আপনি তো পুরো ঘটনার সাক্ষী ছিলেন, ওনার কি কোনো কিছু বলা মিসিং হয়েছে বা কোনো কিছু অ্যাড করার প্রয়োজন কিনা? আর আপনার সার্বিক অবস্থা, এখানকার থানার যে সার্ভিস, এটা নিয়ে আপনার মতামত কি, বা এখানে পুলিশের যে সার্ভিস, এটা নিয়ে আপনার মতামত শুনতে চাই।
এখানে আসলে মিসিং হয় নাই, উনি টোটাল এটাই সুন্দরভাবে করছে, উপস্থাপনা করছে এবং বলছে এটা আসলে লাইভ। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এটা যে আমরা তো চিন্তিত ছিলাম যে আসলে আমরা পাবো কিনা, কিন্তু বাট আশা করি না, মানে আমাদের কোনো ই নেয় নাই, তাদের নাম্বার আমাদেরকে দেয় নাই এবং আমাদের নাম্বার নিতে আসে না, সেই ক্ষেত্রে আমরা একটা ডাউট।
আমরা কিন্তু আশা করি নাই। হ্যাঁ,
আর একটা প্রবলেম হলো এখানে যে তারা আসলে ইংলিশ বোঝে না, এটা হলো সবচেয়ে বড় সমস্যা। কারণ দেখা গেল রোমানিয়া যারা নতুন আসবে তারা হয়তো অনেকে ভাষা বুঝবে না, কিন্তু ইংলিশ হলে তো টুকটাক কমিউনিকেশন করা যায়। তো যাক, তারপরও সর্বশেষ যে এইটা আশাস্বরূপ যে তারা আসল আমাদের ইটা ব্যবস্থা করে এবং যারা পাইছে তারা যে দেরি হলো তারা নিয়ে দিয়ে আসছে, এটা সবচেয়ে প্লাস পয়েন্ট। আর সবচেয়ে মজার ব্যাপার হলো তাকে যে সার্ভিসটা দিছে সবার আগে, মানুষ সিরিয়ালে দাঁড় করেও তারা আগে এই যে প্রায়োরিটিটা দিছে, এটা সবচেয়ে ভালো লাগছে। যদিও তারা ভাষা না জানে, এই না জানে, তারপরও সর্বসকলে আলহামদুলিল্লাহ।
না, এই প্রায়োরিটি দেওয়াটা সবসময় ভালো না। প্রায়োরিটি দিলে তার মানে এলো এটা আইন ভঙ্গ হইতেছে, মানে একজনের বাদ দিয়ে আরেকজন দিলে ওটা কিন্তু আইন ভঙ্গ। কিন্তু যেহেতু সে ফরেনার, যেহেতু সে ভাষা বুঝতেছে না, এই জন্য তারা আন্তরিকতা দেখাইছে। এখানে যে তারা আলাদাভাবে মূল্যায়ন মানে সিস্টেম ভঙ্গ করে যে করছে বা এটা এক ধরনের এটা ডিসিপ্লিন ভঙ্গ, কিন্তু এটা করছে যেহেতু সে একটা নতুন মানুষ, সে ভাষা বুঝতেছে না বা এখানে কমিউনিকেশন গ্যাপ হইতেছে, এই জন্যই তারা এই আন্তরিকতা দেখাইছে।
ডিসিপ্লিন ভঙ্গ
কিন্তু এখানে কিন্তু সিরিয়ালগুলো খুব সিরিয়াসলি ফলো করা হয় এবং এটা কিন্তু কেউ ওই যে 10 টাকা দিয়ে সামনে চলে গেলাম বা এর আর সুযোগ নেই।
ফলো করা, হ্যাঁ রাইট। না, এটা
কিছু ওরাও খুশি যে একটা মানুষ বিপদে আছে, ওরা হেল্প করুক। ওরা কিন্তু কেউ এখানে হই হুল্লোড় করতেছে, ভাই কে আগে চলে গেল কে পিছিয়ে চলে গেল, এগুলো নিয়ে কিন্তু ওরা কোনো অস্বস্তি ইয়া।
ফিল করে না, যেটা আমাদের দেশে সাধারণত হয় সিরিয়াল ভঙ্গ করে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হয় কি জন্য, আমাদের হয় যে আমাদের সিস্টেম আমরা মানি না, আমরা তো 10 টাকা দিয়ে সামনে চলে যাওয়ার চিন্তা করি, অথবা একটু কথা বললে সামনে ভাই আমার একটু ঢুকে দেন, আমার ইমার্জেন্সি, বা ইমার্জেন্সি তো সবারই আছে, সবারই ইমার্জেন্সি।
আমাদের টেন্ডেন্সিটাই থাকে যে মানে
যাই হোক, সেটা হলো একটা বিষয়। আর সার্ভিস ওভারঅল ভালো আছে। আরেকটা ঘটনা এর ভিতরেই উনি মানে এটা হাতে পাওয়ার কিছুদিনের মাথায় আমাদের আরেকজন কলিগের মোবাইল হারিয়ে গেছিল। ওইটা নিয়েও আমরা অনেক থানায় দৌড়াদৌড়ি করছি, তবে মোবাইল আমরা এখন হাতে পাই নাই। তবে পাইলে ওইটা নিয়েও আমরা আলাপ করবো সামনে, এটা আপনাদের জানা রাখলাম। কারণ এখানে ওই ক্ষেত্রেও আমরা পুলিশের যথেষ্ট আন্তরিকতা দেখছি। পুলিশ আমাদের বাসায় 3বার চিঠি পাঠাইছে যে আমরা এই জিনিসটা এখনো পাই নাই, বা এটা নেক্সট আমরা আরেকটা ডিপার্টমেন্টের কাছে হস্তান্তর করছি এটা ভালোভাবে তদন্ত করার জন্য। যেহেতু মোবাইলটা অফ আছে এখনো, এজন্য আমরা মোবাইল এখনো পুরো হাতে পাই নাই। যদি আমরা এটা পাই অবশ্যই ওই বিষয় নিয়ে আমরা আরো বিস্তারিত আলাপ করবো। আর এই মানিব্যাগের যে ঘটনাটা, এটা আপনাদের সাথে শেয়ার করা হলো। আমরা পুলিশের কাছে যাইতে ভয় পাই। এখানে পুলিশের থানা যাওয়াটা, মানে বাংলাদেশের থানায় আমি বহুবার গেছি, ওইখানকার সার্ভিস এখানকার সার্ভিস রাত দিন তফাৎ। মানে এখানকার থানায় আপনার কোনো অস্বস্তি হবে না, মানে ওরা আপনার জন্য ওয়েট করতেছে, মানে আপনার সার্ভিস নেওয়ার জন্য। যাওয়ার সাথে সাথেই বলবে যে আপনার কি সমস্যা, মানে আপনার নিয়ে বসে পড়বে ওরা।
মজার ব্যাপার আসলে এইটাই যে আমরা বাংলাদেশে পুলিশ দেখলে ভয় পাই, বাট আর এখানে আমরা পুলিশের কাছে গেলে নিজ দ্বিধায়, মানে একেবারে নির্ভয়ে আমরা যে সার্ভিসটা পাই, এটা হলো সবচেয়ে এখানে মজার ব্যাপার।
আপনি নিশ্চিন্তায় যে কোথা থেকে আসছো বা কি সমস্যা, সত্যি বলছেন আমি মিথ্যে বলছি, ওই ইয়ে নেই, ওরা খাতা কলম নিয়ে বসে গেছে আমার কি সমস্যা, এটা নেওয়ার জন্য খুব সিরিয়াসলি তারা লেখলো, তারা মানে খুবই আন্তরিকতা দেখাইতেছে।
সমস্যা
আমরা অবশ্যই যে যখন মানিব্যাগ হারিয়ে গেছে, প্রথম পুলিশ অফিসারের পরও আবার আরো একজন দূরে পুলিশ অফিসার দেখে ওনার কাছে গেছিলাম। উনি যদি একটু মনে হয় উপরের র্যাঙ্কের লোক, ওনার অ্যাসল্ট ট্যাসল্ট অনেক কিছু ছিল সাথে। আমরা ওনার পিছে পিছে ওনার সাথে কথা বলার জন্য কেএফসি পর্যন্ত গেছিলাম।
তো কেএফসিতে যাওয়ার পরে আমরা তো মনে করছি যে উনি আমাদের কি কি চেক করে কি জানে, হয়তো কাগজপত্র, আইডেন্টি বা অনেক কিছু চেক করতে পারে, উনি খুবই দায়িত্বপূর্ণ একটা লোক দেখছি। উনি কেএফসি থেকে পার্সেল নেওয়ার পরে আমাদের ভাই কথা বলে ওনার সাথে যে আমার একটা মানিব্যাগ হারিয়ে গেছে, এরকম একটা ঘটনা ঘটছে। তো উনি লোকেশন জিজ্ঞাসা করলো কোথায়, পরে আমরা বললাম যে এই জায়গায়। তো ওই ভদ্রলোকও পুলিশ অফিসার আমাদেরকে বললো যে দেখো আমি তো অন্য এক জায়গায় ডিউটিতে আছি, এমআরটি না মেট্রো রেলের ডিউটিতে আছে, উনি মেট্রো রেলের সিকিউরিটির দায়িত্বে আছে, এই জন্য তুমি থানায় যা, নিয়ারেস্ট থানায় যে একটু যোগাযোগ করলে ভালো হবে।
মেট্রো রেলের সিকিউরিটি।
উনি আমাদের সাথে খুবই আন্তরিকতার সহিত ভালো ব্যবহার করলো, কাগজপত্র ডকুমেন্ট অন্য কোনো আমাদের কিছু জিজ্ঞাসা করে নাই, সবই আমাদের কথা বিশ্বাস করে আমাদেরকে সাজেশন দিয়ে আমাদেরকে আবার পাঠিয়ে দিল থানার দিকে।
ভিডিওটা ভালো লাগছে, ইনফরমেটিভ ছিল। আর আপনারা কোনো সমস্যা, আপনার ডকুমেন্ট হারিয়ে যাক, আপনার মানি ব্যাগ হারিয়ে যাক, বা যে কোনো কিছু হারাক, বা কোনো সমস্যা, বা যে কোনো আপনার কমপ্লেন থাকলে, নির্দ্বিধায় আপনার যে নিকটস্থ থানা হোক, বুকারেস্টে যেমন এখানে নাম, এখানে থানার নাম্বারগুলো হলো এরকম, থানা নম্বর 15, থানা নম্বর 16, এরকম এখানে সিস্টেমগুলো।
কোনো সমস্যা সিরিয়াল হয়ে যায় একদিকে আর কি।
হ্যাঁ, আর লোকাল যেগুলা সিটির বাইরে ওগুলো আবার অঞ্চল ভিত্তিক নামে নামে থানাগুলো হয়। যাই হোক, আপনার থানায় যাবেন, নিশ্চিন্তে যাবেন, এটা নিয়ে মানে অস্বস্তির কিছু নেই। আপনার যে কোনো প্রয়োজনে ওরা আপনার হেল্প করবে। আপনার হারিয়ে যাক বা কোনো কমপ্লেন থাক, বা কেউ আপনার সাথে কোনো কি করছে, প্রতারণা করছে, বা অনলাইনে আপনি কোনো কিছু ক্রয় করছেন কিন্তু ওখানে আপনি প্রতারিত হয়েছেন, যে কোনো কমপ্লেন আপনি প্রমাণ সহ নিয়ে যাবেন, এটা 100% কাজ হবে, এটা নিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। বা ওরা আন্তরিক সহকারে ওটা তদন্ত করবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলো আশা করি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Like, comment, subscribe.